বাচ্চাদের সবচেয়ে সুন্দর একটা কালার, এটা phoniex কোম্পানির সাইকেল। আর এই সাইজটা আপনার 4 থেকে শুরু করে 6, 7 বছর 8 বছর বাচ্চা চালাইতে পারে। এটা এগুলা কালারিং দেখেন, এটা হলো বাংলাদেশের মেঘনা গ্রুপের সাইকেল।
এবং গনও রয়েছে।
এই যে মেঘনা গ্রুপ এখানে লেখা থাকবে। এটা আশ্রয় উঠে চালাইতে দিয়ে যদি কিছু বাইঙ্গা ছুড়ে দেয় আমার নতুন নিয়ে যাবে। এই যে এটা সব প্রত্যেকটা সাইকেলের সাথে আপনাদের যে আমাদের স্পেশাল আজকের, এটা শুধু এই চ্যানেল থেকে নিলে এটা স্ক্রিনশট দিয়ে পাঠাইতে হবে এই সাইকেল।
ওয়াও,
কিন্তু এটা সবচেয়ে আকর্ষণ, কিছু আকর্ষণ আছে এটা অন্য সাইকেলে পাবেন না। যেমন এক নাম্বার হলো ছোটো সাইকেলে আপনার স্প্রিং সহ হয় এবং হাইড্রোলিক ব্রেক, এগুলো খুব কম হয় বাজারে। দুরন্ত সাইকেলটা দেখছেন, দুরন্ত লেখা আছে না ভাই?
আছে
আর দুরন্ত এটা নতুন মডেল, দেখবেন এখানে মডেল লেখা আছে। এই যে এটা দেখেন অনেক সুন্দর একটা সাইকেল। পিছিয়ে এই যে বাচ্চা যদি একা না পারে আপনি পিছিয়ে থেকে হেল্প করতে পারবেন, এবং বেলটা লাগানো আছে দেখেন।
way on cyclone, cyclone 2.2,
আবার চাকাটা বেয়ারিং সিস্টেম, লাইটিং সিস্টেম। যাদের বলবেন দুই বাচ্চা দুইজন, তাদের জন্য এই যে দেখেন সামনেটাও হেলান সাপোর্ট আছে, পিছেরটাও দেখেন আরামদায়ক ফোম সিট আছে। এই যে এটা অ্যাভন কোম্পানির, এই যে এটাও phoniex, এই যে অরিজিনাল phoniex নাকি আপনি এইভাবে দেখে নেবেন।
রাইট। আচ্ছা,
এবং এই যে এটা সিটটা দেখছেন স্প্রিং সিস্টেম।
রাইট। আসসালামু আলাইকুম আমার সাইকেল প্রিয় ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। যারা ছোট্ট সোনামণির জন্য বা আপনাদের ছোট ছেলে এবং ছোট মেয়েদের জন্য সাইকেল খুঁজতেছেন তাদের জন্য মূলত আজকের চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসছি। এখানে চমৎকার কিছু অনেক ধরনের সাইকেল রয়েছে। আজকে রয়েছে মিরপুরের সোনামণি একটি সাইকেল শোরুমে, এটা হচ্ছে 5 স্টার সাইকেল হাউস। আর এখানে আসলে ছোট বড় সকল ধরনের সাইকেল পেয়ে যাবেন। আজকে মূলত আমরা ছোটদের সাইকেল দেখাবো। যারা এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো সাথে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করি। সো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ঈদের পরে চমৎকার কিছু সাইকেল দেখবো বাচ্চাদের, ছোট ছোট সোনামণি যারা রয়েছে তাদের জন্য চমৎকার কিছু এক্সক্লুসিভ সাইকেলের ভিডিও আজকে রয়েছে। তো আজকে চলে আসছি আমরা মিরপুরের স্বনামধন্য একটি সাইকেলের শোরুমে, হচ্ছে 5 স্টার সাইকেল হাউস। আর আজকে আমাদের সামনে রয়েছে আমাদের প্রিয় ভাই Hasim ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আছি আপনাদের তো ভালো, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ছোট ছোট সোনামণির জন্য আজকে চমৎকার কিছু সাইকেল নিয়ে আসছেন দেখলাম, এগুলো দেখবো।
হ্যাঁ,
চ্যালেঞ্জিং প্রাইস দিয়েন, কমাই দিয়েন এবং কিছু অফার দিয়েন ইনশাআল্লাহ আমাদের জন্য।
অফার তো আছে, আপনারা চাইলে এগুলো পুরো বাংলাদেশে নিতে পারবেন।
আচ্ছা, প্রথমে আপনাদের অ্যাড্রেসটি একটু বলে দেন।
এটা হলো মিরপুর 1 নাম্বার, মুক্ত বাংলা মার্কেটের তৃতীয় তলায় 5 স্টার সাইকেল হাউস আমাদের শপ।
আচ্ছা,
যদি আপনি নাও চিনেন, আপনি মিরপুর 1 নাম্বার আইসা বাস স্ট্যান্ড নামবেন, নামে যেখান থেকে আসেন আইসা আমাকে ফোন দিবেন, আমি আপনাকে রিসিভ করবো। আর বিশেষ করে বৃহস্পতিবার এখানে সাপ্তাহিক বন্ধ থাকে, দয়া করে আপনার বৃহস্পতিবার আসবেন না, আসার আগে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসবেন।
ওকে, ভিডিওর স্ক্রিনে ভাইদের নাম্বার থাকবে, তাহলে আমরা ভিডিওটি শুরু করি।
আর যদি কেউ আসতে না পারেন, ঢাকার বাইরে নিতে যাচ্ছেন, আমাদের এখানে আপনার হোম ডেলিভারির মাধ্যমে সিস্টেম আছে, মানে আপনি চাইলে অর্ডার করলে আপনার বাসায় পৌঁছাই দিবি।
আচ্ছা,
এক্ষেত্রে আপনাকে ফুল টাকাও পেমেন্ট করতে হয় না, শুধু 1000 টাকা আপনাকে অ্যাডভান্স করলে হয়।
ওকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম রয়েছে।
আর টাকা পাঠানোর আগে অবশ্যই আমাকে ভিডিও করে দেখবেন, যেহেতু ভিডিও আমি করি বর্তমানে হ্যাকারের যুগ, এডিট করে বিভিন্ন নাম্বার লাগাচ্ছে, এই জন্য আপনি অবশ্যই আমাকে ভিডিও কলে দেখবেন। দেখার পর যদি দেখেন না ঠিক আছে ভিডিওতে যিনি কথা বলছে উনি, তো আপনি টাকা পাঠাবেন বিকাশে।
ওকে, শুরু করি আজকে ভাই। প্রথমে কি সাইকেলটা দেখবেন? চমৎকার একটা সাইকেল এখানে রয়েছে ভাই।
এটা হলো phoniex কোম্পানির সাইকেল।
ওয়াও ভাই, কালারটা তো জোস।
এই যে সেকেন্ড phoniex সম্পূর্ণ প্রিন্ট, দেখেন কালারগুলো অনেক সুন্দর একটা কালার, বাচ্চাদের সবচেয়ে সুন্দর একটা কালার। এটা phoniex কোম্পানির সাইকেল। এটা হলো 16 সাইজের সাইকেল।
আচ্ছা
আর এই সাইজটা আপনার 4 থেকে শুরু করে 6, 7 বছর 8 বছর বাচ্চা চালাইতে পারে।
আচ্ছা,
এবং এটা দেখছেন এই যে টায়ারগুলো অনেক উন্নত মানের টায়ার, লাইলন টায়ার, রিংটা কিন্তু অ্যালুমিনিয়াম রিং, স্পোকগুলো অনেক মোটা। দেখেন এটা স্পোকগুলো কালারিং দেখেন, এবং রডের জুড়ি দেওয়া আছে।
এবং গহনও রয়েছে, জুড়েও আছে ক্যারিয়ার বাচ্চা।
হ্যাঁ, এটা সব পার্টসে phoniex, এই যে সব পার্টসে।
কি না এই সাইকেলের ভিতরে।
হ্যাঁ, এটা সিট চাইলে আপনি ছোট বড় করার জন্য এখানে চাবি আছে, আপনার রেঞ্জ লাগবে না, আপনার বাচ্চার পরিমাণ মতন আপনি এটা বড় ছোট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই যে ফুল চেইন কাভার দেওয়া আছে, বাচ্চার সেফটির জন্য হাত পা যেন না ঢুকে। এবং এর চাকাটা রাবার লাইটিং চলে, বেয়ারিং দেওয়া দেখছেন, এই যে পিছে হেলান দেওয়া আছে, আরেকজন বসতে পারবে।
আচ্ছা
এটারও কালার আছে, 5-6টা করে কালার আছে।
আচ্ছা,
চাইলে আপনি এটাও যে কোনো জায়গায় নিতে পারবেন। এটা সাইকেল ভালো, এটা 4 থেকে 6-7 বছর পর্যন্ত চালাতে পারবে।
এটা কত বছরের বাচ্চা চালাতে পারবে ভাই? 4 থেকে 6-7 বছর।
জি,
চমৎকার একটা সাইকেল। এই সাইকেলটার দাম কত পড়বে বাচ্চা?
এটা যেহেতু phoniex কোম্পানির সাইকেল, এই ক্ষেত্রে আমাদের এটার দাম বর্তমানে আমরা 9,500-10,000 টাকা বিক্রি করি।
আজকে কত রাখবেন আমাদের জন্য?
আজকের জন্য আপনার জন্য রাখবো হইলো আমরা 8,600 টাকা রাখবো, 600 টাকা হলে নিতে পারবেন।
8600। 8600।
জি, ফিক্সড প্রাইস। আমাদের এখানে বেল লাগাই দিব সম্পূর্ণ। এটা আপনি চাইলে এটা পুরো বাংলাদেশে নিতে পারেন।
এটার সাথে কোনো গিফট টিফট দেওয়ার দরকার আছে?
এটা হেলমেট দিয়ে দিব আমরা।
হেলমেট দিয়ে দেবেন।
হ্যাঁ, এটা আজকে আপনার ভিডিওর জন্য শুধু।
ওকে বন্ধু, চমৎকার সাইকেল 8600 টাকা পড়বে। যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা সাইকেল দেখি ভাই। চমৎকার আমরা আরো একটি মেরুন কালারের মধ্যে সাইকেল দেখতেছি,
এটা হলো বাচ্চাদের সাইকেল, এটা হলো বাংলাদেশের মেঘনা গ্রুপের সাইকেল। এই যে মেঘনা গ্রুপ এখানে লেখা থাকবে।
প্রিন্স।
এটা আপনার বাচ্চা যদি বলেন ভাই প্রিন্স হয় 71 নাম হয়, কিন্তু কোম্পানি মেঘনা, এই যেখানে দেখেন 71 লেখা থাকবে।
আচ্ছা,
এটা দেখছেন আরামদায়ক ফোম, এই যে ধরে দেখেন।
রাইট রাইট রাইট,
কেউ যদি বলে ভাই আমার বাচ্চা অনেক দুষ্ট, আশ্রয় উঠে চালাইবে, আমি আপনার বলবো এটা আশ্রয় উঠে চালাইতে দিন, যদি কিছু বাইঙ্গা ছুড়ে দেয় আমার নতুন নিয়ে যাবেন, যে মন সেই চালাইতে পারবে।
অনেক মোটা। আচ্ছা
এবং এটার টায়ারগুলো দেখবেন অরিজিনাল মেঘনা টায়ার, এই যে দেখবেন লেখা থাকবে খোদা করি। আর এই রিংটা দেখবেন সবচেয়ে বড় জিনিস হলো এটা কোনো জয়েন্ট নেই, দেখেন আপনার হাত দিয়ে অনেক রিংয়ে জয়েন্ট।
আচ্ছা
আর এই ব্রেকটা সব জায়গায় ঠিক করতে পারবেন, এটা হলো এই যে রাবার জাতীয়, সব জায়গায় আপনি ঠিক করতে পারবেন। অনেক সাইকেল আছে ব্রেকগুলো আপনি নষ্ট হলে গ্রাম অঞ্চলে নেয়, ঢাকার বাইরে নেয়, তো ঠিক করতে পারেন, এটা কিন্তু সব জায়গায় ঠিক করতে পারবেন। এটা সিটটা আরামদায়ক সিট, কিন্তু হ্যান্ডেল দুইটাই বড় ছোট করা যায়, অনেকগুলো হ্যান্ডেল কিন্তু বড় ছোট করা যায়।
আচ্ছা,
এবং গ্রিপগুলো দেখছেন এটা রাবার, হাতে ধরে রাখেন, সফট গ্রিপ।
হ্যাঁ রাইট।
এবং এই যে ক্যারিয়ারটা দেখেন অনেক স্ট্রং ক্যারিয়ার, এটা আপনি অনেক হেভি সাইকেল নিতে পারেন।
সাথে জুড়িও আছে দেখা যায়,
হ্যাঁ, জোরে এটার সাথে বেল্ট লাগাই দিব, আর সাথে আজকের জন্য বেল্ট, এই যে আমাদের হেলমেটগুলো ফ্রি পাবেন প্রত্যেকটা সাইকেলের জন্য।
হেলমেটও আছে।
এই যে এটা সব প্রত্যেকটা সাইকেলের সাথে আপনাদের যে আমাদের স্পেশাল আজকের, এটা শুধু এই চ্যানেল থেকে নিলে এটা স্ক্রিনশট দিয়ে পাঠাইতে হবে সাইকেল।
ওয়াও, হেলমেট গিফট থাকবে এটার জন্য সাথে।
হ্যাঁ, আজকের ভিডিওর জন্য এটা দিয়ে দিচ্ছি আমরা ফ্রিতে, এটা নিতে পারেন।
এটা দাম কত রাখতেছেন ভাই?
এগুলো তো 9,500 টাকা দাম।
9500।
জি, তো আজকের ভিডিওর জন্য আমরা অফার থাকবে, সেটা হলো 8100 হলে নিতে পারবেন, কোনো বার্গেনিং নেই, ফিক্সড একদম 8100।
8100 টাকা বরাবর করে দেন, 8000 বরাবর করে দেন।
জি না ভাই, আমাদের যে হিসাব করে দিছে, আপনাদের তো আমরা একটা হেলমেট দিচ্ছি, একটা হেলমেট বাড়ে কিন্তু 400-500 টাকা লাগে, তা আপনাকে এটা গিফট দিয়ে দিচ্ছি, এটা আপনার বাচ্চার জন্য, আপনার বাচ্চা বসে দিন।
আচ্ছা, মানে হেলমেট দেওয়ার কারণে কি দামটা বাড়লো নাকি?
না না, আপনার দাম তো এমনি আমরা যদি 9500 টাকা চাই, কাস্টমার তো 200-300 টাকা নাহলে কম বেশি, নাহলে 9000 টাকা বিক্রি করবো, কিন্তু আপনি এখানে 8100 টাকা পাইতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। কেউ যদি হেলমেট না নিতে চায় সেক্ষেত্রে কি দাম কিছু কম রাখবেন না? ঠিক আছে,
ওটা মনে করেন দাম ওঠে, কিন্তু আপনার তো এটা গিফট হিসাবে আমরা দিতেছি ভিডিও পথার জন্য।
ওকে ওকে,
তারপর আপনি লাগলে 200-100 টাকা কম রাখলাম, এটা আমার কিনতে টাকা লাগবে না, ওই টাকাটা আমি ওনাকে সম্মান করে দিই।
আচ্ছা, ওকে,
কেন বাচ্চাদের হেলমেট হলে সাইকেলের একটা সৌন্দর্য বাড়ে, হ্যাঁ বাচ্চার জন্য সবচেয়ে ওটা।
সৌন্দর্য বাড়ে, ওকে। না, আমি এটা প্রশ্ন করলাম, অনেকে বলতে পারেন যে ভাই হেলমেটের জন্য দাম বেশি হয়েছে কিনা।
আপনি দেখেন অনেকে হেলমেট ছাড়া আপনাকে সাইকেলের দাম আরো বেশি দিচ্ছে, আপনি যাচাই করেন, আমি তো বলি না যে আমার ভিডিও দেখে আমার কথা শুনে নিয়ে নেন।
ওকে, এগুলোর মধ্যে কি কালার হয়?
কালার এটা একটি হয়
ওকে, চমৎকার একটি সাইকেল 8100 টাকা পড়বে, যদি নিতেন ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। একটি সাইকেল দেখতেছি এখানে অ্যাভনের ভাই।
অ্যাভন কোম্পানি, ওটা অনেকে জানেন অ্যাভনটা ইন্ডিয়ার আসা, ওটা কিন্তু চায়না সাইকেল।
আচ্ছা,
কিন্তু এটা সবচেয়ে আকর্ষণ, কিছু আকর্ষণ আছে, এটা অন্য সাইকেলে পাবেন না। যেমন এক নাম্বার হলো ছোটো সাইকেলে আপনার স্প্রিং সহ হয় এবং হাইড্রোলিক ব্রেক, এগুলো খুব কম হয় বাজারে।
ওয়াও, আচ্ছা
অনেক সাইকেল দেখবেন এই স্প্রিং সহ পাবেন, কিন্তু এরকম সিস্টেম হবে না, এই যে 3 পার্ট ফ্রেম এরকম মোটা বডির ফ্রেম পাবেন না।
আচ্ছা,
এবং স্পুকগুলো দেখছেন এটা অনেক সুন্দর ঘন স্পুক,
ওকে,
এত সুন্দর সব দিকে মিলে দাঁড়ায়। এটা অরিজিনাল কোম্পানি থেকে টায়ারটা আসে, দেখেন টায়ারে এমন লেখা আছে না, অনেক টায়ার দেখবেন মেড ইন বাংলাদেশ লেখা আছে, বাংলা টায়ার।
আছে, আচ্ছা,
সাইকেল এসে চায়না থেকে টায়ার টিউব বাংলাদেশ লাগে, যদি এটা অরিজিনাল সবকিছু। এই দেখেন এটা সাইকেল হেভি নিতে পারেন। এটা সাইডে কিন্তু পিছে হেলান আছে, এখনো জুড়ি আছে, মানে আমরা এটা ফুল ফিটিং হয় না, আপনি নিলে আমরা করে দেবো।
ও আচ্ছা, হেলানটা লাগাই দিবেন।
এই যে এটা সামনে জুড়ি আছে, এখানে বেল আছে, এবং এটার ক্রিয়েটের অনেক সুন্দর। এই যে চাকাগুলো দেখেন খাবারের, এটা লাইট জ্বলে, এটা কোনো লাইট জ্বলার জন্য ব্যাটারি ইউজ করতে হয় না, চার্জ দেওয়া লাগে না, এটা ম্যাগনেট সিস্টেম, ম্যাগনেট বেয়ারিং দেওয়া আছে।
ম্যাগনেটিক সিস্টেম,
এবং এটার এই যে চাকাটা যখন ঘুরবে তখন বিভিন্ন কালার স্পোক তো অনেক সুন্দর লাগবে, দেখেন জায়গার ব্রেক, আর এটাও পিছেও হাইড্রোলিক ইজি। এবং এটা দেখবেন এটা কিন্তু নাট সিস্টেম, চাইলে সব জায়গায় খুলে ঠিক করতে পারবে।
আচ্ছা,
এই যে লাইট জ্বলবে, এটা যত দ্রুত মানে যত দ্রুত গতিতে জ্বলবে তত লাইটটা ওটা সুন্দর দেখা যাবে।
ওকে, চারটা কালার।
এটারও কালার হয় 4টা কালার। জি,
ওকে, চমৎকার একটা সাইকেল ভাই। এই সাইকেলটার দাম কত রাখবেন? কমায় বলেন।
যেহেতু এটা স্পুকগুলো ঘন এবং 3 পার্ট ফ্রেম বা হাইড্রোলিক আছে, সকেট জাম্প আছে, সব মিলে আপনার এগুলোর দাম 10,500 টাকা।
10,500 ডিসকাউন্ট দিয়া
জি না, ডিসকাউন্ট দিলে তো আজকে আরো কমে যাবে, তাহলে 9,500 টাকা রাখতে হবে।
9,500।
হ্যাঁ, সাথে হেলান পাচ্ছেন, আপনার সামনে জুড়ি পাচ্ছেন, মানে অনেক সুন্দর একটা সাইকেল। যারা মনে করেন আমার টাকার সমস্যা না, বাচ্চা ভালো সাইকেল লাগবে, তারা নিতে পারেন, টাকার সমস্যা না থাকলে।
ওকে, চমৎকার একটা সাইকেল 9,500 টাকা পড়বে। যদি নিতে চান তাহলে বাজারের সাথে যোগাযোগ করতে পারেন।
জি
নেক্সট আমরা আর সাইকেল দেখি বন্ধুরা, এখন নিয়ে আসছি সাইক্লোন, সাইক্লোন 2.2।
হ্যাঁ, সাইক্লোন যদি মডেল নাও বলতে পারেন অসুবিধা, আপনি স্ক্রিনশট দিয়ে পাঠাই দেন, সমস্যা নেই।
আচ্ছা,
এটা লেখাগুলো প্রিন্ট, এই যে হাত দেন বসে উঠান, অনেকে বলে ডুপ্লিকেট এই সেই বংশং বিভিন্ন, একটা বলে আরেকটা দেয়, কিন্তু আমাদের কাছে গ্যারান্টি সহকারে। সবচেয়ে বড় জিনিস হলো একটা জিনিস কি জানেন, আমরা এই সাইকেলগুলো বাইরের থেকে যখন আসে তখন ফিটিং করি, ফিটিং করার পর আপনি ভিডিও করি, ওই ভিডিওটা আপনারা দেখতে পান।
আচ্ছা
অনেকে বলে ভাই আপনি একটা দেয় আরেকটা দিবেন, আরেকটা কই দিন দিব ভাই, ভিডিওটা তো আমি চায়না করতেছি না, বাংলাদেশে করতেছি, আমার নিজের শোরুমে করতেছি, আপনাদের জন্যই তো এগুলো নিয়ে আসছি, আমরা ওগুলোই ভিডিও করতেছি।
আচ্ছা আচ্ছা
আপনি প্রয়োজনে ভিডিও কলে দেখেন, দেখার পরে লাগলে অর্ডার করেন, সমস্যা নাই।
আচ্ছা,
এই যে সাইক্লোন, যাদের বলবেন দুই বাচ্চা দুইজন, তাদের জন্য এই যে দেখেন সামনেরটাও হেলান সাপোর্ট আছে, পিছেরটাও দেখেন আরামদায়ক ফোম সিট আছে। এই যে হ্যাঁ, দুইজন একবার আরামে রিল্যাক্সে বসতে পারবে।
রাইট,
এটা সামনে কিন্তু এখন ঝুড়ি লাগাইনি, বেল লাগান বাকি রয়েছে। দেখছেন ক্লাসগুলো সব কালার মেসিং করা, এবং স্পুকগুলো দেখছেন এটা রড মোটা স্পুক, এই যে স্পুকগুলো চাপ দিয়ে দেখেন আপনি ব্যাগা করতে পারেন, দেখেন মোটা স্পুকের সাইকেল, এবং কালার রিংটাও কিন্তু এটার সাথে কালার মেসিং করা। এবং এই যে দেখেন সাইকেলটা একবার ইজি ভাবে কাজ করবে। আবার চাকাটা বেয়ারিং সিস্টেম, লাইটিং সিস্টেম, এগুলো চারটা করে কালার স্টক সীমিত।
ওকে,
আপনি এখন যত তাড়াতাড়ি অর্ডার করবেন তত কালার পাবেন। পরে নেক্সট আপনি 6 মাস 1 বছর হয়ে গেলে তখন আর কালার থাকে না, অনেক সময় দামও বাড়ে, মালের কোয়ালিটিও চেঞ্জ আপডেট করা হয়। তো এটা আপনি নিতে পারেন আমাদের কাছে।
চমৎকার একটা সাইকেল, সাইক্লোন 2.2, বাচ্চাদের জন্য ভালো একটা সাইকেল।
জি
আচ্ছা, এটার দাম কত পড়বে ভাই?
জি, এটা 9500 দাদা।
9500।
জি, এটা নিলে সর্বশেষ আপনার জন্য আজকের ভিডিওর জন্য রাখবো 8400 টাকা রাখা যাবে, 8400 টাকা আজকের জন্য।
ডিসকাউন্ট দেন ভাই। 8400। আচ্ছা, 8400 টাকা হলে বাচ্চাদের চমৎকার সাইকেল নিতে পারবেন।
আমাদের দামগুলো কিন্তু ফিক্সড, আপনি বার্গেনিং করতে পারবেন না। প্রয়োজন আপনি দেখেন, দেখার পর যদি ভালো লাগে আপনি স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাই দেন, ফোন দিলে আমাদেরকে পাবেন না।
ওকে, নেক্সট আমরা আরেকটা সাইকেল দেখি। বন্ধুরা চমৎকার আমরা আরেকটা সাইকেল দেখতেছি অ্যাভনের।
জি, এটা এমন কোম্পানির, এই যে এটা পাওয়ারফুল।
আচ্ছা
অনেকে বলবেন এক ভিডিওতে এমন তো একটা দেখাইছেন, এটা আবার আলাদা বৈশিষ্ট্য, এটার ক্যাটাগরি সবকিছু চেঞ্জ।
আচ্ছা
যেমন এই যেটা দেখবেন হাইড্রোলিক ব্রেকের সাইকেল, কিন্তু হাইড্রোলিক ভিতরে স্প্রিং নেই।
আচ্ছা
অনেকে বলে স্প্রিং নষ্ট হয়ে যায়, তাদের জন্য স্প্রিং ছাড়া নিয়ে আসছে।
আচ্ছা
যেমন ওটা ছিল হ্যান্ডেলটা সোজা, অনেকে বলে ভাই সোজা হ্যান্ডেল তো বড় ছোট করা যায় না, বাচ্চা উঠতে চলে, তাই জন্য আমি এটা বড় এই যে এই ধরনের হ্যান্ডেল নিয়ে আসছি।
আচ্ছা
মানে যার যেটা ভালো লাগে আমরা চেষ্টা করি সব ধরনের সাইকেলের ভিডিওতে দেখানোর জন্য।
আচ্ছা,
এবং এটা টায়ারগুলো দেখছেন সব লেখা অরিজিনাল কোম্পানি থেকে, যে এমন লেখা দেখছেন, লেখা আছে সব।
রাইট, লেখা আছে।
এই যে স্পুকগুলো দেখেন এক কালারের সাইকেল, এক কালার সাইকেল দেখেন, এটাও 16 ইঞ্চি, এটা একটা সাইজ হয় দেখেন এমনের সাইকেল। এই যে সিট চাইলে ছোট বড় করে তো সাবি আছে, আপনি রেঞ্জ আর ব্যবহার করা লাগবে না। এখানে কিন্তু নাট সিস্টেম, এবং এটা সেন কাভারটা কিন্তু লোহা, অনেকগুলো প্লাস্টিক হয় তো এই জন্য অনেকে বলে ভাই প্লাস্টিক তো ভেঙে দেয়।
আচ্ছা,
এখানে দেখেন হাইড্রোলিক ব্রেক, এই যে এই ব্রেকটা শুধু আপনি বড় সাইকেলে পাবেন, এটা আপনি ছোট সাইকেলে খুব কম পাবেন। এই কোম্পানি নিয়ে আসছে দেখেন লাইটিং বেয়ারিং সিস্টেম, বসার একটা সিট আছে, অনেক সুন্দর একটা সাইকেল নিতে পারেন এটা।
16 ইঞ্চি।
চমৎকার একটা সাইকেল।
সিট হ্যান্ডেল কিন্তু বড় ছোট করা যায়, একবার আরামে রিল্যাক্সে চালাইতে পারে আপনার বাচ্চা নিতে পারে।
আচ্ছা, এই সাইকেলটার দাম কত পড়বে?
এগুলো তো 9800 টাকা,
কিন্তু ডিসকাউন্ট দিয়ে
আজকের জন্য রাখবো একদম 8500, ফিক্স প্রাইস 8500।
8500 টাকা।
সাথে তো হেলমেট পাচ্ছেন, বেল পাচ্ছেন, সব ফ্রি পাচ্ছেন আজকে। আর এগুলো চাইলে আপনি পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, আপনার ঘরে মাল পৌঁছাই দিবে। আমাদের এমন কুরিয়ার আছে, ফুল টাকাও পাঠাইতে হবে না, আপনি শুধু 1000 টাকা অ্যাডভান্স করলে হবে। প্রয়োজন আপনি টাকা পাঠানোর আগে, যেহেতু হ্যাকাররা আছে, এই জন্য আপনি আমাদেরকে ভিডিও করে দেখবেন, দেখার পরে যদি দেখেন না যিনি ভিডিওতে কথা বলছে উনি, তাহলে আপনি টাকা পাঠাবেন।
ওকে বন্ধুরা, যদি নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল। ওকে বন্ধুরা, দুরন্ত একটি সাইকেল দিতেছি আমরা, বাংলাদেশি কোম্পানি।
বাংলাদেশে এটা দেখাচ্ছি এই জন্য, যদি আমি না দেখাই তাহলে অনেকে মনে করবে ওনারা এটা বেচে না, যেহেতু এটা দুরন্ত অনেক জায়গায় অ্যাড দেখতেছেন, নাম করা একটা কোম্পানি।
রাইট,
কিন্তু আপনি বলবেন ভাই দুরন্ত সাইকেল তো শোরুমের অভাব নেই, কোম্পানির শোরুমে আছে, কিন্তু আমি বলবো কোম্পানির থেকেও কম রেটে আমার কাছে পাবেন।
আচ্ছা,
আপনি কোম্পানির থেকেও, কোম্পানি যে এমআরপি রেট, ওনার তো আপনাকে 5% 7% ডিসকাউন্ট দিবে, তারপরও আমার থেকে কম পাবেন, এইটুকু আমি বলতে পারি। দুরন্ত যেহেতু আমরা ডিলার, এই জন্য আপনাকে বললাম আমরা দুরন্ত কোম্পানির ডিলার।
তাহলে তো ভালোই। আচ্ছা
এই যে দেখেন দুরন্ত সাইকেলটা দেখছেন, দুরন্ত লেখা আছে না ভাই?
আচ্ছা,
আর দুরন্ত এটা নতুন মডেল, দেখবেন এখানে মডেল লেখা আছে। এই যে এটা দেখেন অনেক সুন্দর একটা সাইকেল, পিছে এই যে বাচ্চা যদি এখানে না পারে আপনি পিছে থেকে হেল্প করতে পারবেন, এবং বেলটা লাগানো আছে দেখেন।
ওয়ে অন।
এবং এটার একটা জিনিস সুবিধা হলো যেটা দেখেন, এটা কিন্তু জ্বালাই ছাড়া, অনেকে বলে এখানে জ্বালাই থাকলে বলে ভাই জ্বালাইটা ছুটে যায়, এটা কিন্তু জ্বালাই ছুটবে না।
আচ্ছা,
এবং এই টায়ারটা কিন্তু লাইলন জাতীয় টায়ার, এই যে এই লাইলন টায়ার, এই টায়ারটা হ্যাঁ এই যে দেখেন একবার ইজি ঘুরবে, বিভিন্ন কালারের স্পোক দেওয়া আছে দেখেন।
টায়ারটা খুবই দারুণ ভাই।
এবং এই যে দেখেন, আর এটা ব্রেকটা হলো এই যে দেখেন রাবারের, এই যে এই ব্রেকগুলো নষ্ট হলে সব জায়গা পাবেন, এগুলো রাবারের ব্রেক।
আচ্ছা,
এবং এটা হলো বেয়ারিং সিস্টেম, এই যে লাইটিং সিস্টেম চাকা, এই যে চাকাগুলো লাইটিং দেখছেন, নিতে পারেন।
রাইট,
এটা ভালো একটা সাইকেল দুরন্ত, এটা ভালো।
চমৎকার একটি সাইকেল দুরন্ত, বাংলাদেশি কোম্পানির ওয়ে অন। এটার দাম কত পড়বে ভাই?
এটা নিলে আমাদের কাছে, এটি তো কোম্পানি রেট হলো 8900 টাকা, 9000 টাকার মতন, কিন্তু আমাদের জন্য আজকে আপনি 8000 টাকা রাখবো ফিক্সড প্রাইস।
ডিসকাউন্ট দিয়ে বলবেন ভাই। 8000 টাকা।
হ্যাঁ আজকে আমাদের কাছে নিলে 8000 টাকা, সাথে বেল দেওয়া আছে, হেলমেটটাও আমরা দিয়ে দিব আপনাকে।
ওকে, 8000 টাকা পড়বে চমৎকার একটি সাইকেল। যদি নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা একটা সাইকেল দেখি। আমরা আরো একটি চমৎকার সাইকেল নিয়ে হাজির হয়ে গেছি। সাইকেলটা কি সাইকেল ভাই এটা?
এটা রিবেন, এই যে লেখা আছে দেখেন রিবেন, এখানে লেখা আছে দেখেন, এই যে সব পার্টসের রিবেন লেখা আছে, বডিতে লেখাগুলো পিন করা।
রিবান। আচ্ছা
এগুলো চায়না, অনেক সময় মানুষ বলে ভাই এটা তো নাম শুনি নাই, চায়নার থেকে অনেকগুলো ইনপোর্টার মাল নিয়ে আসে, তো সবাই তো আর phoniex ওই বিভিন্ন নামে নিয়ে আসবে না, এক একজন ইনপোর্টার এক এক নামে নিয়ে আসে।
আচ্ছা
আর এটা টায়ারগুলো কিন্তু অরিজিনাল চায়না টায়ার, দেখবেন প্রত্যেকটা পার্টসে ওনারা লিখে রাখছে যে রিবেন, টায়ারগুলো অরিজিনাল। স্পোকগুলো দেখছেন মোটা স্পোক এবং বিভিন্ন কালার স্পোক, রডের জুড়ি দেওয়া আছে। হ্যান্ডেলটাও কিন্তু চাইলে যে দুইটা অপশন, একটা হলো আপনি চাইলে সামনে আগ পিস করতে পারবেন, একটা বড় ছোট করা সিস্টেম আছে।
আচ্ছা
এবং পিছে যে হ্যান্ডেল দেখছেন, বাচ্চা না পারলেও আপনি হেল্প করতে পারবেন, প্রয়োজন লাগলে এটা খুলে রাখতে পারবেন, নাট সিস্টেম।
আচ্ছা,
এবং সিটটাও সাবি সিস্টেম, এই যে এবং এটা সব কিছু এই যে দেখেন, সেন কাভারটা লোয়ার, সেন কাভার, ফুল কাভার, এবং এটা নাট সিস্টেম।
আচ্ছা
চাইলে আপনি এটা যে কোনো মিস্ত্রির কাছে যে কোনো জায়গায় ঠিক করতে পারবেন।
আচ্ছা
এটা নিতে পারেন। এই যে রাবারের চাক্কাটা একবার ইজি হয়েছিল।
আচ্ছা,
এটা একবার কম দামে পাবেন আজকে আমাদের জন্য।
চমৎকার একটা সাইকেল,
আমরা এগুলা কিন্তু শোরুমে আসলে 8, 9, 10 হাজার টাকা দাম চাই, কিন্তু আজকের ভিডিওর জন্য 7800, সাথে হেলমেট বেল্ট ফ্রি পাবেন।
7800। আচ্ছা, হেলমেট বেল ফ্রি রয়েছে, 7800 টাকা পড়বে। চমৎকার একটা সাইকেল। এছাড়াও ভাইদের কাছে কিন্তু হিউজ কালেকশন রয়েছে।
কেউ যদি হ্যাঁ পাবেন, আরো কালেকশন আছে। আর একটা সাইকেল দেওয়া ভাই, লেডিস সাইকেল দেয় না তো ভুলে গেছি, এটা লেডিস সাইকেল দিই।
ওকে, তো বন্ধুরা যদি যারা এই দামের মধ্যে সাইকেল নিতে চান তাহলে অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমাদের সাইকেল দেখি। ওকে বন্ধুরা, এখন আমরা মেয়ে বাচ্চাদের জন্য চমৎকার একটা সাইকেল নিয়ে আসছি।
একটা কালার, এটাও phoniex, এই যে অরিজিনাল phoniex নাকি আপনি এইভাবে দেখে নেবেন। বাজারে সাইকেল অভাব নেই, ব্র্যান্ড এটার নাম করা একটা কোম্পানি phoniex, নিতে পারেন। এটা phoniex মেয়েদের জন্য, মেয়েদের সাইকেলগুলো আপনি সবসময় খেয়াল করবেন, এখান থেকে ডাল থাকে, কারণ মেয়েরা তার পা পিছিয়ে দিয়ে উঠাইতে পারে না, সামনে দিয়ে উঠাইতে হয়, তো এই জন্য এখান দিয়ে একটু নিচে থাকে।
আচ্ছা আচ্ছা
আর এটা দেখবেন স্পোকগুলো, এই যে কালারিং স্পোক, রিংটা কিন্তু অ্যালুমিনিয়াম, টায়ারটাও কিন্তু লাইলন জাতীয় টায়ার, অনেক শক্ত টায়ার, সবকিছু এক কালার। দেখেন রিং মাঠগাট সব এক কালার, জুড়ি সব, জুড়িগুলো অনেক উন্নত মানের জুড়ি। মেয়েদের হ্যান্ডেলগুলো দেখছেন, একবার ইজি সিট থেকে বৈশা লাগ পাবে। এবং এটা কিন্তু অ্যালুমিনিয়ামের ক্লাস।
আচ্ছা,
এবং এই যে এটা সিটটা দেখছেন, স্প্রিং সিস্টেম, হ্যাঁ বাচ্চা বসলে স্প্রিং করবো, অনেক বড় সিট।
রাইট,
আর এই কেরিয়ারের ওটা অনেক উন্নত মানের কেরিয়ার, আপনি যদি পিছনে 80 কেজি 100 কেজি ওয়েট নেন আল্লাহর রহমতে কিছু হবে না, কারণ ফ্রেম দিয়ে বানানো কেরিয়ারটা, আলাদা কোনো সিস্টেম নেই। এই যে সম্পূর্ণ কোম্পানি থেকে অ্যাডজাস্ট, সেন কাভারটা লোয়ার, এই যে রাবারের চাকা দেখেন, এটা নিতে পারেন।
আচ্ছা,
এটা তিনটা কালার হয়, এটা হলো পিঙ্ক কালার, আর একটা হলো গাঢ় কালার, গাঢ় গোলাপি, আর একটা হলো আপনার পার্পেল।
পার্পল কালার।
হ্যাঁ তিনটা করে কালার। এটা হলো 16 সাইজ, এটা হলো 4 থেকে 6-7 বছর। যদি এটা আরো বড় লাগে বড় সাইজ পাওয়া যায়, আপনার যোগাযোগ করুন, বড়টার দামটা একটু বেশি হবে,
আচ্ছা, চমৎকার একটা সাইকেল বাচ্চাদের, মেয়ে বাচ্চার জন্য। আচ্ছা, এটার দাম কত পড়বে ভাই?
9500 ভাইয়া।
9500, ডিসকাউন্ট
জি দিয়ে আপনার একদম রাখা যাবে 8500 টাকা, সাথে হেলমেট থাকবে।
8500। আচ্ছা, 8500 টাকা চমৎকার সাইকেল। এছাড়া ভাইদের কাছে কিন্তু লেডিস সাইকেল অনেক রয়েছে।
আমরা আরো পরবর্তী নিয়ে আসবো, যেখানে একটু ঘুরে নিয়ে দেখে আসেন, আমাদের বড় ছোট এগুলো দেন, শেষ করে দেন।
হ্যাঁ, লেডিস সাইকেল কিন্তু অনেক রয়েছে।
পরবর্তী আবার
এখানে কিন্তু লেডিস সাইকেল প্রচুর কালেকশন রয়েছে এখানে, যার যেটা পছন্দ যে রকমের অনেক সাইকেল রয়েছে এখানে।
আমাদের আরো নতুন নতুন আইটেম আসবে, তো আমাদের ভিডিও দেখতে থাকেন।
এই যে একটু বড় সাইজের,
এই যে নন গিয়ার এগুলো দেন, স্কোয়ার মিস্কোয়ার সব আছে।
সেটা বড়দের। তো এখানে আরো অনেক সাইকেল রয়েছে বাচ্চাদের। তো যারা নিতে চান বাইরের সাথে যোগাযোগ করতে পারেন। বাইরের ঠিকানা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই থাকবেন। আল্লাহ হাফেজ।